এখন আমি কি এটা মনে করতে বাধ্য হব বা আমি মনে করব জামাত ইসলামের নেতারা ইদানিং কেরু কিংবা বাংলা খায়? নিজেকে প্রশ্ন করেন, যারা জামাতের কর্মী, যারা জামাত ইসলাম করেন তারা বলেন আমাকে এই প্রশ্নের উত্তরটা দেন। আমি যতটুকু জানি, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে জামাত ইসলাম তো আপনি করেন, ইসলাম কি গণতন্ত্রে বিশ্বাসী বা বিশ্বাসী বলতেছি কেন, মানে এটাকে বৈধতা দেয় বা হালাল? আমার তো মনে হয় না, তাই না? সো আপনি কি বুঝে আসলে লাফাচ্ছেন? এরা জাস্ট একটু ট্রেন্ডিংয়ে থাকার জন্য, আলোচনায় থাকার জন্য এগুলা করে, এগুলা বলে, বাট একটা দলের যে একদম মারাটা শেষ হয়ে যাচ্ছে এটা কি তারা বুঝে না? হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং শুনতে ভিডিওটি ক্লিক করার জন্য। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। জামাত ইসলাম এই দলটাকে নিয়ে কথা বলার ইচ্ছা আসলে আমার নাই। আমি আগে পরে একটা ভিডিও বানাইছি মনে হয়, এখন আমার হইতে পারে আমার ভিডিওতে ভিউজ আসে না বাকি আসে, সেটা দেখার বিষয় না, আমি ওটাকে আসলে প্রাধান্য দেই না। কয়টা মানুষ দেখলো, আমি কথা বলার মানুষ, আমি কথা বলতে যেহেতু পছন্দ করি আমি কথা বলি। বর্তমান সময়কালে জামাতের এই নেতা, উনার জন্য আসলে ফেসবুকে ওনার বক্তব্যের জন্য টিকা যাচ্ছে না, নিউজ হচ্ছে, ওনাকে নিয়ে নিউজ হচ্ছে। উনি ওনার নির্বাচনী প্রচারণার জন্য স্বাভাবিক চট্টগ্রামকে সিঙ্গাপুর বানানোর স্বপ্ন দেখাইতেই পারে, এই বয়সে আইসা দেখাইতে পারে, এটা নো প্রবলেম। উনি এতটাই সম্মানী লোক, ওনার জন্য সূর্য দাঁড়িয়ে থাকে, থেমে থাকে, ব্যাপারটা কেমন হয়ে গেল না? আমি মনে করি বিএনপি নেতা ফেতা হোক, একটা সময় আওয়ামী লীগের নেতা ফেতা হোক, এই কেরু টেরু খাইতো, বাংলা টাংলা খাইতো, উল্টাপাল্টা খাইয়া হয়তো বা দু একটা কথাবার্তা বলতো। এখন আমি কি এটা মনে করতে বাধ্য হব বা আমি মনে করব জামাত ইসলামের নেতারাও ইদানিং কেরু কিংবা বাংলা খায়? আমি মনে করতে পারি, হয়তো বা পারি। মাসুদ ভাই বেহেস্তের টিকিট বিক্রি করে, যেহেতু এক এক নেতা এক এক কথাবার্তা বলতেছে, জামাতকে ভোট না দিলে আপনি জাহান্নামী হয়ে যাবেন, মুসলমান থেকে আপনার নাম কাটা যাবে, আরো অনেক বেফাস কথাবার্তা জামাত ইসলামের কর্মী বা নেতা ফেতারা খেতারা বলতেছে। এটা আসলে সাধারণ জনগণ কিভাবে দেখতেছে বা কিভাবে দেখবে? যদিও এটা ধর্মীয় একটা জায়গা, আমরা মুসলিম হিসাবে, আমি একজন মুসলিম হিসাবে আমি এখানে যা ইচ্ছে তাই বলতে পারি না, যেহেতু তাদেরকে নিয়ে। বাংলাদেশে জামাত ইসলাম, ইসলামী একটা দল, ইসলামিক মতাদর্শ বা ইসলামিক আইনে বাংলাদেশ চলবে, এটা আসলে আনন্দের বিষয়, এটা আসলে আনন্দের বিষয়, খুব আনন্দের বিষয়। বাট এভাবে বেফাস কথাবার্তা বলে আপনারা কি বুঝাতে চাচ্ছেন? আপনারা বেহেস্তের টিকিট বিক্রি করে দিচ্ছেন, বেহেস্তের টিকিট দিচ্ছেন, কনফার্ম করতেছেন আপনারা জান্নাত, তাই না? এই বাংলাদেশে আসলে নানান ধরনের মানুষ বসবাস করে। মালয়েশিয়াতে যেহেতু আমি বসবাস করি, মালয়েশিয়াতে যে কোনো এখানে আছে, এখানে ইসলাম ধর্মের পাশাপাশি এটা মুসলিম কান্ট্রি, অন্যান্য ধর্মের প্রতিও তাদের সহনশীলতা বা তাদের যেই আগ্রহ বা তাদের যেই সাপোর্টিংটা, এটাও আমরা দেখি।
দেখি তো আপনি জামাতের নেতা, আমির যাই হন না কেন, যেই সমস্ত কথাবার্তাই বলেন না কেন, জনগণকে, সাধারণ পাবলিককে যাই খাওয়ান না কেন, খাওয়ানোর আগে চিন্তা করতে হবে এটাতে আসলে কতটা লজিক সহ আপনি বলতেছেন বা দিচ্ছেন বা খাওয়াচ্ছেন, যুক্তি সহকারে খাওয়াচ্ছেন। বাংলা কেরু খাইলে আসলে এই এরকম কথাবার্তা, বেফাস কথাবার্তা মুখ দিয়ে বের হয় আসে, এটা স্বাভাবিক। আমি বলতেছি না যে আপনারা বাংলা কেরু খান বা কেরু বা যাই হোক, ওই আমি এটা উচ্চারণ করলাম না, এটা রিয়েল নামটা তো বুঝে নিবেন, আমি বলছি না, বাট আপনাদের কথাবার্তা আচরণে এরকমটাই বোঝা যাচ্ছে। আপনি কে ভাই? আপনি কে? আপনি আসলে কে? আপনি আমার মতোই, হয়তোবা আপনি একটু ধার্মিক, হয়তোবা আমি বলতেছি, বাধ্য হচ্ছে হয়তোবা বলতে ঠিক এই সময়টাতে। একটা সময় আমি জানতাম জামাত ইসলাম বা ছাত্র শিবির করা চারটেখানি বিষয় না, এখানে অনেক নিয়ম নীতি থাকে, আছে, এখনো পর্যন্ত আছে। যেমন বনিয়ামিন সাহেব তাকে ছাত্র শিবির থেকে বহিষ্কার করছিল, কারণ সে ওই তাদের নিয়ম নীতিমালা ফলো করেনি দেখা। যে ভালো ডিসিশন, এগুলো ভালো কাজ, ভালো কাজের সাথে অবশ্যই আপনাদের পাশে জনগণকে পাবেন, বাট এগুলা বইলা না, টিকিট বিক্রি করে না। আপনি মন চাইলেও যাকে তাকে একটা তকমা লাগাই দিলেন, সে কি কাফের টাইপ তকমা লাগাই দিলেন, বেহেশতে যাইব না, হাদিস দোজখে যাবে, আল্লাহর ইয়া পাবে না, মানে ব্যাপারটা এরকম না আপনাদেরকে ভোট না দিলে। ইসলাম মূলত কি বলে আসলে? ইসলাম কি বলে? গণতন্ত্রে ইসলাম কি এটাকে হালাল বলে, জায়েজ বলে? নিজেকে প্রশ্ন করেন, যারা জামাতের কর্মী, যারা জামাত ইসলাম করেন তারা বলেন আমাকে এই প্রশ্নের উত্তরটা দেন। আমি যতটুকু জানি, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে জামাত ইসলাম তো আপনি করেন, ইসলাম কি গণতন্ত্রে বিশ্বাসী বা বিশ্বাসী বলতেছি কেন, মানে এটাকে বৈধতা দেয় বা হালাল? আমার তো মনে হয় না, তাই না? সো আপনি কি বুঝে আসলে লাফাচ্ছেন? আপনি একটা পাকাপোক্ত বিরোধী দল বলে নিজেকে ঘোষণা করতেছেন, ওকে ফাইন, যেহেতু আওয়ামী লীগ এখন মাঠে নাই, আপনারা সরকারও চলে আসবেন এটাও বলতেছেন। আমি তার মানে এটা না যে আমি বিএনপিকে ছাড় দিয়ে বলতেছি, আমি বিএনপিকে নিয়েও কথাবার্তা বলি বা বলবো। বিএনপির এক নেতা বলতেছে পাগল, এটা আসলে আমি এটা নিয়ে ভুল সমালোচনা করতেছি, আমার কাছে এই ভাবটা সবচেয়ে বাজে লাগছে। এই পাগল বলতেছে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় সে নাকি বিষ কিছু একটা খাবে, হারপিক খাবে, হারপিক। এগুলো আসলে কথাবার্তা না, এগুলো আসলে নেতাও না। এরা জাস্ট একটু ট্রেন্ডিংয়ে থাকার জন্য, আলোচনায় থাকার জন্য এগুলা করে, এগুলা বলে। বাট একটা দলের যে একদম মারাটা শেষ হয়ে যাচ্ছে, এটা কি তারা বুঝে না? এদেরকে আসলে ইয়াতে দেয় কি, আসলে এই সুযোগগুলো দেয় কে? এদের পেছনে আসলে এদেরকে নাড়াচাড়া করায় কে? আমি এই মানুষটাকে আসলে খুঁজি, জানতে চাচ্ছি, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, এনসিপি হোক। সো এতটুকুই। তাদের নেতারা যেসব ব্যাপার কথাবার্তা বলতেছে জনগণের কাছে যাওয়ার জন্য, এগুলা আসলে আমার মনে হয় না এগুলা কোনো কাজে আসবে। বরঞ্চ তারা আরও কি বলে সমালোচনা হচ্ছে তাদেরকে নিয়ে, তারা আরও পিছাচ্ছে, জনগণ তাদের কাছ থেকে মুখ ফিরে নিচ্ছে। আপনি জামাত ইসলামী ভোট না দিলে আপনি ব্যস্ত যাবেন না, আপনি কাফের হয়ে যাবেন, এটা হয়ে যাবেন, এটা হয়ে যাবেন। সূর্য দাঁড়ায় থাকে আপনার জন্য, আপনাকে যারা চিনে না তারা এখন পর্যন্ত কবরে মাটির নিচে। এগুলো কি রে ভাই? সো আগে নিজেকে পরিশুদ্ধ করেন, আগে নিজে ঠিক হন, আগে নিজে সুস্থ হন। বাংলা কেরু এগুলা ছাড়া খাওয়া ছাড় দেন। মেয়েজনিত বিষয়ে এইগুলা মাতলামি করা, মেয়েজনিত বিষয় নিয়ে এগুলা লুচ্চামি করা আর কি, এগুলা বাদ দেন। তারপর এইগুলা নিয়ে কথাবার্তা বলেন, নির্বাচনে আসেন বা জনগণের কাছে ভোট চাইতে যান। এই মুখটা নিয়ে ভোট চাইতে যাইতে লজ্জা লাগে না? লজ্জা করে না একটু? হয়তো বা করে না। যারা রাজনীতি করে তারা এমনই, তাদের লজ্জা শরম বলতে কিছু নাই। লজ্জা শরম থাকলে রাজনীতি করা যায় না হয়তো বা। হ্যাঁ, সো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত আপনি কমেন্ট বক্সে জানাবেন, ইচ্ছা মতো জানাবেন। আর যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে কিংবা ফেসবুক পেজে আসেন বা পেজটি ফলো করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর যদি ফলো না করে থাকেন, ঘুরপাক খাচ্ছেন, ঘুরপাক খাচ্ছেন, কারণটা জানাবেন কেন করেননি। আমি চেষ্টা করব আপনার মতো করে নিজেকে প্রেজেন্ট করতে। সো টাটা, আল্লাহ হাফেজ।